তৃণমূল কংগ্রেস আর আমরা হারাবো আমাদের লক্ষ্য শুধু ভাঙর আর ক্যানিং হারানো নয় আমাদের লক্ষ্য নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারীকে হারানো আমাদের লক্ষ্য আপনার ভবানীপুর থেকে মমতা ব্যানার্জিকেও হারানো এটাও আমাদের লক্ষ্য এটা বুঝতে হুমায়ুন কবির সাহেবের রাজনৈতিক দলের সাথে আইএসএফ জোট হবে কি হবে না ইতিপূর্বে আমরা একাধিকবার বলে দিয়েছি আমাদের অবস্থা আমরা ক্লিয়ার করেছি কি কি শর্ত ছিল সেগুলো আমরা বলেছি তো একাধিক নেতারা ফুটপাশে আসতে পারে এখানে কোনো বাধা নাই কারো আসার ক্ষেত্রে কারোকে এখানে আসলে গো ব্যাক স্লোগান দেওয়া হয় না আর দেবো না ফোর ফরেস্ট একটা তীর্থভূমি প্রথমত একজন মুখ্যমন্ত্রী আসলেন বা মমতা ব্যানার্জি আসলেন বা একজন মহিলা আসলেন ইডি সেখানে রেড করেছেন সেখান থেকে এসে নির্দিষ্ট কিছু ফাইন নিলেন বেরিয়ে চলে গেলেন একটা বাড়ি থেকে আর একটা অফিস থেকে অলরেডি সেখানে ইডি রেট চলছিল কিভাবে ইডি এটাকে অ্যালাউ করলো প্রশ্ন তো থেকে যাচ্ছে আমার মনে হচ্ছে কোন একটা জায়গায় যেন নতুন করে আবার সেই বাইনারি তৈরি করা হচ্ছে বিজেপি আর তৃণমূলে পশ্চিমবাংলায় ক্রমশ বিজেপি এবং ও অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে তাদেরকে প্রাসঙ্গিক করে তোলার জন্য হয়তো ইডি বা সেন্ট্রাল এজেন্সি এই ধরনের তৎপরতা দেখাচ্ছে এবং সেখানে গিয়ে ফাইন নিয়ে ছুটে ছুটি হচ্ছে এখন দেখার বিষয় যে এই মামলাটা কতদূর এগোয় কারণ ইতিপূর্বে দেখলাম চার্জশিটে অনেকের নাম এসে গিয়েছে চার্জশিটে অনেকের নাম আসার পরও সেই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হচ্ছে না একে বোঝা যাচ্ছে কোনো একটা যেন বোঝা পড়া আছে আর দ্বিতীয়ত ইডি এসেছে ইডি রেড করেছে সেই জন্য গতকালকে এবং আজকেও রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল হচ্ছে মমতা ব্যানার্জি কেন্দ্র সরকার ওয়াকাফ সংশোধনী আইনের মাধ্যমে মুসলমানদের কবরস্থান ঈদগাহ মসজিদ মাদ্রাসা তথা ওয়াকাফ সম্পত্তি দখল যখন করে নেওয়ার চেষ্টা করছিল কেন্দ্রের বিজেপি সরকার তার বিরুদ্ধে যখন পশ্চিমবাংলার মানুষজন প্রতিবাদে নেমেছিল তাদেরকে নিদান দিয়েছিল এটা দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে প্রতিবাদ করুন ইডি সদর দপ্তর কোথায় ইডি কে কন্ট্রোল কে করে সেন্ট্রাল হোম মিনিস্ট্রি তো এটা দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে প্রতিবাদ করছে না এদের মুখ আর মুখোশটা চিনতে হবে এখন রাজনৈতিক স্বার্থে এখানে প্রতিবাদ করছে আর তখন

কথা বলার চেষ্টা করলেন কিন্তু কার্যত এখান থেকে আপনার সঙ্গে দেখা না হয় দেখলাম বেরিয়ে গেলেন হ্যাঁ আমি খবর পেলাম যে এসেছিলেন যখন উনি এসেছিলেন সেই সময় আমাদের প্রেয়ারের মানে জুম্মার নামাজের সময় হয়ে গিয়েছিল ওরা দেখা হয়নি তো ফুরফুরা শিল্পী যে কেউ আসতে পারেন ইতিপূর্বে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এসেছিলেন একটু জানিয়ে রাখি গ্যাথার সবার গ্যাথার্থে বাপিল হারি মহাশয় এখানে বিজেপির শ্রীরামপুর লোকসভায় বিজেপির পক্ষ থেকে তিনি ক্যান্ডিডেট হয়েছিলেন তিনিও ফুল ফ্রাসি ঘুরে গিয়েছিলেন কবির শঙ্কর বোস গত দু লোকসভা নির্বাচনে তিনি ক্যান্ডিডেট হয়েছিলেন তিনিও ফুল ফ্রাসি ঘুরে গিয়েছেন তো একাধিক নেতারা ফুল আসতে পারে এখানে কোনো বাধা নাই কারো আসার ক্ষেত্রে কারোকে এখানে আসলে গো ব্যাক স্লোগান দেওয়া হয় না হাত দেবো না ফুল ফ্রাসি একটা তীর্থভূমি সর্বধর্মের মানুষ সর্ব রাজনৈতিক মানুষ আসতে পারে এবার কারো যদি রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য আসতে পারে কেউ

সেইগুলো আমরা বলেছি দ্বিতীয়বার সুতরাং বলার প্রয়োজন নেই আর আমরা হ্যাঁ আমরা আলিমুদ্দিনে গিয়েছিলাম তাদেরকে আমরা একটা লিস্ট দিয়েছি তারা আমাদেরকে একটা প্রতি উত্তর দেবে তাড়াতাড়ি তারপর আলোচনা হবে আর থেকে যাচ্ছে আমি আমার আবার অবস্থান স্পষ্ট করে দিচ্ছি দু লোকসভা নির্বাচনে আমরা যাই যে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যত সেকুলার ফোর্স আছে তারা ঐক্যবদ্ধ হোক বিধানসভা নির্বাচনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সুতরাং সেই উদ্দেশ্যে আমরা সমস্ত ধর্ম নিরপেক্ষ শক্তিগুলোকে একজোট করার চেষ্টা করছি এবং যারা কাউ যদি মনে করেন যে তারা একসাথে লড়াই করতে চান বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে প্রকৃত লড়াই করতে চান তাহলে তাদেরকেও এগিয়ে আসতে হবে আমিও বার্তা দিচ্ছি এবং সাথে সাথে দেখুন একটা ডেকোরাম মেনটেন করা দরকার আমি আজকে আমি এখান থেকে যদি হাওয়াই হাওয়ায় কথা বলি কংগ্রেসও আমাদের জুটে আসুক নিশ্চিতভাবে কংগ্রেসকে অ্যাপ্রোচ করার জন্য একটা লেটার দেওয়া দরকার আমরা আপনাদের জানিয়ে রাখি কংগ্রেসকে আমাদের এই জোটে আসার জন্য অ্যাপ্রোচ করেছি আমরা প্রথমে একটা লেটার দিয়েছিলাম আবার পরে দেখলাম কংগ্রেসের পশ্চিম পশ্চিমবাংলার প্রেসিডেন্ট শুভঙ্কর সরকার মহাশয় তিনি বলেছেন যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সকলকে একই লড়াই করতে হবে এই বক্তব্য শোনার পরে আমরা ওনাদেরকে আবার রিমাইন্ডার দিয়েছি সিপিএম কে তো দিয়েছি কংগ্রেসকেও দিয়েছি আরো অনেক রাজনৈতিক দলের সাথে আমাদের কথা হচ্ছে আমরা চাই দু হাজার ছাব্বিশ তৃণমূল বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই হোক

আর তাহলে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে তবে ফুরফরা সহিপে আমি এতটুকু কথা বলবো কাউকে ফোন করে আসতে লাগবে না দেখুন একটা কথা বলি একশো বার আমি আমার যে দোস্ত হতে চাইছি আমার যে সহযোগিতা হতে চাই তাকে আমি কোনোদিন দুর্বল বলবো না হারাবো হুমায়ুন কবির সাহেব সাথে থাকুক নাই থাকুক অন্য কেউ থাকুক আর নাই থাকুক তৃণমূল কংগ্রেস আর বিজেপিকে আমরা হারাবো আমাদের লক্ষ্য শুধু ভাঙর আর ক্যানিং হারানো নয় আমাদের লক্ষ্য নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারীকে হারানো আমাদের লক্ষ্য আপনার ভবানীপুর থেকে মমতা ব্যানার্জিকেও হারানো এটা আমাদের লক্ষ্য এটা জানিয়ে দিতে চাই আপনাদের মাধ্যমে সকলকে শুধুমাত্র ভাঙর কানিং জিত আমাদের লক্ষ্য নয় মমতা ব্যানার্জিকে হারাতে হবে শুভেন্দু অধিকারীকে হারাতে আমাদের লক্ষ্যের মধ্যে আছে এই যে আজকে উনি এসেছিলেন আপনার বাড়িতে এসেছিলেন দেখা হলো মানে আপনার যারা কর্মী আছে তাদের সঙ্গে কথাবার্তা বললেন

এবার কোন উনি উদ্দেশ্য নিয়ে এসছে তো আমি জানি না উদ্দেশ্য স্পষ্ট হলে সেটা আমি কথা বলবো কেন কথা বলা যাবে না কথা বলতে তো কারো এর আগে না কি বলে আপনার অসুবিধা নয় আমার বাড়ির মেহমান তিনি ফুরফুরা শরীফের মেহমান কথা বলতে অসুবিধে কোথায় এখানে কোনো বাধা মানে এ নেই মানে কোনো অচ্ছুতের ব্যাপার নেই এখানে আমি আবারও বলছি এখানে ফুরফুরা শরীফের মাটিতে বাবুল আপনার কি বলে কবির শঙ্কর বসু মহাশয় এসেছেন কল্যাণ বানার্জি এখানকার এমএলএ এমপি সেনাশিস বাবু এখানকার এমএলএ তারাও ফুলপাশে মাটিতে এসেছেন বা প্রদীপ ভট্টাচার্য স্যার থেকে শুরু করে অধীর থেকে শুরু করে আব্দুল মান্নান সাহেব থেকে শুরু করে আরো মানে বড় উচ্চ নেতৃত্বরা এসেছেন মমতা ব্যানার্জি ফুটপাশিপে এসেছেন ফুটপাশিপে যে কেউ আসতে পারে কোনোদিন দেখেছেন ফুটপাশিপে তাকে কোনোদিন অপমান করেছে করেনি আপনার গত বছরই তো আপনার অভিষেক ব্যানার্জি মহাশয় ফুটপাশিপে এসেছিলেন কেউ তাকে একটা কুটু শব্দ বলেছে করেনি না এটা ফুটবল হিসেবে মাটি এটা করতে পারেনি আজকে হুমায়ুনের আশাটা তো অন্য একটা প্রেক্ষিতে রয়েছে একটা যোগ বার্তা তিনি দিচ্ছেন আপনার সঙ্গে দেখা করতে পারলেন না তিনি কিন্তু তিনি বলছেন যে আপনাকে চান বিজেপি তৃণমূলকে হাঁটাতে মানে আপনারা যেটা চাইছেন সেটা উনিও চাইছেন এবং সংখ্যালঘুদের প্রতি যে অন্যায় অবিচার হয়েছে এই রাজ্যে কথা তুলে ধরছেন পয়লা ফেব্রুয়ারি ব্রিগেডের ডাক দিয়েছেন সেখানে দশ লক্ষ মানুষের জমায়েত হবে বলছেন সেখানেও আপনাদের আহ্বান করছেন কি করবেন দেখুন আমি একটা কথা বলি আমরা মাইকে মিডিয়ার মাধ্যমে অনেক কথা বলছি বলবো কিন্তু অফিসিয়ালি কমিউনিকেশন করাটা জরুরি এখনো পর্যন্ত কোন অফিসিয়ালি কমিউনিকেশন আমাদের সাথে হয়ে ওঠেনি আমি কি বললাম যে আমি আমাদের অবস্থানটা আমার তো আমি তো আমার একা কথা আমাদের পার্টিটা চলে না একটা গঠনতন্ত্র আছে একটা কমিটি আছে সেই কমিটির কাছে তখনই প্রস্তাব রাখা যাবে বা আলোচনার টেবিল তৈরি হবে তখন যখন একটা অফিশিয়ালি কমিউনিকেশন হবে কারণ মমতা ব্যানার্জি ভাইকে অনেক কথা বলেন কিন্তু গভর্নমেন্ট অর্ডারে দেখেন দেয় না আপনি কদিন আগে কে এডেট বলে করে দিয়েছিলেন পঞ্চান্ন কোটি টাকা নাকি বরাদ্দ করেছেন এ কথা গল্প শুনিয়েছিলেন দু হাজার একুশ সালে আজকে দু ছাব্বিশ সাল কলকাতায় দেখুন শর্ট শর্টলেগে আজকে পঁচিশ দিন তারা এই ঠান্ডায় রাত যাপন করছে মানে প্রত্যেক দিন তারা অবস্থান বিক্ষোভ করছে মানে কন্টিনিউ করে যাচ্ছে ঠান্ডাতে তারা আনএডেড থেকে এডেট হতে চাইছে কিন্তু মমতা ব্যানার্জি নাকি দু একুশ সালে এডেট করে দিয়েছিল তো ওটা ওটা মুখে বলেছে অফিশিয়ালি गवर्नमेंट অর্ডার এখন আসেনি সুতরাং অফিশিয়ালি কমিউনিকেশনে একটা গুরুত্ব থাকে আপনি বলছেন যে অফিশিয়ালি চিঠি দিলে আলোচনা হতেই পারে অফিশিয়ালি কমিউনিকেশন কমিউনিকেশন করুক না তারপরে আমাদের পাড়ার মধ্যে আমরা আলোচনা করব 10 তারিখে বাগলি মসজিদের নির্মাণ শুরু হবে পিরজাদা হিসাবে যদি আপনাকে এটাকে যাবেন দেখুন আমি একটা কথা বলি আমি যে থেকে রাজনীতির ময়দানে এসেছি আমার অ্যাক্টিভিটি আপনারা দেখেছেন আমরা আমি কি মুডে পলিটিক্সটাকে করতে চাইছি সুতরাং সেই পলিটিক্স করে যাব মন্দির মসজিদ তৈরি হবে একশোবার হবে কেউ সেটাকে আটকাতে পারবে না কারণ আমরা ভারতবর্ষের মানুষ ম্যাক্সিমাম ধর্ম নিরপেক্ষ যেমন ধার্মিক মানুষ আমরা নাস্তিকরাও ভারতবর্ষের মাথা তুলে বাচ্চার স্বাধীনতা আছে সুতরাং কেউ যদি মন্দির করে কেউ যদি মসজিদ করেন সেখানে আপনি আমি বাধা দিই আর কে কেউ আটকাতে পারবো না এবার হচ্ছে কথা নওসার দিকে পির্যাদা কি প্রয়োজন কেন হবে যদি পির আশীর্বাদ লাগে এখানে একশো জন পীর পির্যাদা আছে নামি নামি পির সাপিরা আছে আমি সহজ যখন আপ্যায়ন করবে তার পরিপ্রেক্ষিতে আমি অপ্তর অবশ্যই দেবো প্রত্যেকটা দলের চাইবে সে তার শক্তি বাড়ানোর জন্য তার ক্যান্ডিডেট কে বেশি করে দেওয়ার জন্য এটা কোনো কেউ অন্যায় করবে না আমরা শুধু সংখ্যালঘু ভোটের দিকে তাকিয়ে থাকি না সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু আজকে সংখ্যাগুরুটা কি শান্তিতে আছে দেখুন না নদীয়াতে সত্তর থেকে আশিটা মূর্তি ভেঙে দিয়েছে কে ভেঙেছে ধরা যতটুকু পাওয়া যাচ্ছে সে নিয়ে কিন্তু আজকে কোনো কথা নেই তাহলে ওই মূর্তি ভাঙাদের যারা ভাঙছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই মসজিদে যে এর চুপে তার বিরুদ্ধেও লড়াই যে চাকরি চুরি করছে তার বিরুদ্ধেও লড়াই যে চাকরি চুরিগুলো হচ্ছে সে কি সবই সংখ্যালঘুদের চাকরি চুরি হচ্ছে ফেক এসসিএসসি সার্টিফিকেট রমরমা রম বাইশ পার্সেন্ট এসসি রিজার্ভ প্রকৃত বাইশ পার্সেন্ট যারা তারা কি পাচ্ছে সুতরাং আমাদের লড়াই শুধু সংখ্যালঘুদেরকে নিয়ে নয় যারা বঞ্চিত তাদের পক্ষে থাকবো আমরা